ও বুড়িমা, বুড়িমা, আরে বুড়িমা, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না নাকি?
কি বলছিস? এখান থেকে উঠে আমি কোথায় যাব?
বুড়িমা, তুমি কানে কম শোনো নাকি? আমি তোমাকে উঠতে বলছি না গো, বলছি এখানে বসে কাঁদছো কেন গো?
ও, এই কথা। কাঁদছি কি আর সাধে রে? বলি, নদীর ওপারে আমার বাড়ি, পাশের গ্রামে এসেছিলাম মেয়ের বাড়ি, কিন্তু এত বড় নদী আমি পার হব কিভাবে বল দেখি, তাই তো কাঁদছি।
ও, এই কথা। বুড়িমা, তুমি কেঁদো না গো, চলো আমি তোমাকে নদীর ওপারে পৌঁছে দিই।
তাই নাকি? সত্যি বলছিস? তাহলে চল দিকিনি বাবা, আমাকে একটু নদীর ওপারে রেখে আয়, তাহলে যে খুব উপকার হয়।
বুড়িমা, ভালোভাবে ধরে বসো গো।
হ্যাঁ, ধরেছি ধরেছি বাপু, ধরেছি। বুড়ি হয়েছি তাতে কি হয়েছে, বুদ্ধি শুদ্ধি এখনো লোপ পায়নি। তুই চল দিকিনি তাড়াতাড়ি।
কি খিটখিটে বুড়ি রে বাবা, ভালো কথা বললেও কেমন খ্যাটখ্যাট করে। কালারা বুঝি এমনই হয়। ও বুড়িমা, আরে ও বুড়িমা, আমার কথা শুনতে পাচ্ছ? বলি আমরা তো নদীর এপারে চলে এসেছি, এবার নামো তো দেখি।
ও, চলে এসেছি বুঝি? তুই অনেক ভালো রে বাবা। এই নে, এই গাছটা রাখ, তোর যদি জমি থাকে তবে সেখানেই লাগিয়ে দিস। এটা তোকে আমি উপহার দিলাম।
আচ্ছা আচ্ছা, দেব, সাবধানে যেও গো।
হ্যাঁ হ্যাঁ, যাব বাবা, যাব। তুই নিশ্চিন্তে ফিরে যা।
বউ, ও বউ।
ও, বাড়িতে চলে এসেছো? এটা কি গাছ গো তোমার হাতে?
আর বলো না, এটা একটা ড্রাগন গাছ, একটা বুড়ি আমাকে উপহার দিল।
তবে বুড়িটা কেন একটা গাছ দিল? আর কয়টা দিলে পারতো? তাহলে জমিতে এবার ড্রাগন চাষ করতাম। এমনিতেও আশেপাশে সবাই এখন ড্রাগন চাষ করছে।
আহ বউ, থাক না, এই একটা গাছ না হয় জমিটার একপাশে লাগিয়ে দেব।
এই এক পাশেই থাক, একটা গাছে ড্রাগন হলেও নিজেদের খাওয়াটা তো হবে। আহ, বাঁচলাম! কতদিন পরে চোখ খুললাম, কি যে শান্তি লাগছে। যাই হোক, আমার বাগানটা এবার জাঁকজমক করতে হবে। এ কি দেখছি আমি? এই মাঠে এত ড্রাগন গাছ আর সব গাছে ফল, শুধু আমার গাছে বাদে। দাঁড়া, তোদের দেখাচ্ছি মজা। আমার থেকে আগে বড় হয়ে ফল ধরাবি তা তো হবে না, তাই তোদেরকে যে মরতেই হবে। <laughs> এই মাঠে রাজত্ব করব একা আমি, শুধু আমি। হায় হায় হায়, এ আমি কি দেখছি? আমার ড্রাগনের গাছগুলো সব কোথায় গেল? আহা হা হা, এবার কি হবে? কাল অবধি তো ভালোই ছিল, রাতারাতি আমাদের এত বড় সর্বনাশ কে করলো? আহা হা হা, এবার যে কি হবে? আমি কত ধার দেনা করে এই ড্রাগনের চাষ করেছিলাম, এবার যে না খেয়েই মরতে হবে। আরে, আমি তো কালও সব ঠিক দেখে গেছিলাম, কিন্তু এর ভেতরে সবার এত বড় ক্ষতি করলোটাকে? <laughs> এরা কি সুন্দর করে কাঁদছে দেখি, দেখতে বেশ মজাই লাগছে। <laughs> ও মা, এটা আমি কি দেখছি? আমার ক্ষেতটা এত সুন্দর ড্রাগন গাছে ভরপুর, নিচে সবুজ ঘাস, আমার তো স্বপ্ন মনে হচ্ছে। যাই, খুশির সংবাদটা বউকে গিয়ে এক্ষুনি বলে আসি। আমার ড্রাগন গাছগুলোতে কোনো ফল কেন আসে না? আমি তো এদের যথেষ্ট সার মাটি দিই। থাক, ফল যখন আসেই না তাহলে আর পাহারা দিয়ে লাভ কি? আমি বরং শ্বশুর বাড়ি থেকে কয়েকদিন ঘুরে আসি।
আরে গুড্ডু, দেখ দেখ, বাগানে কত সুন্দর ড্রাগন ফল। বাইরে থেকে তো সব গাছ মনে হচ্ছে, দেখ না ভেতরটা কত সুন্দর।
চল আমরা আজ অনেক মজা করে ড্রাগন ফল খাবো।
এই বান্টি, চল ওই বড় গাছটা থেকে আমরা ফল পাড়ি।
এই বাচ্চারা, তোদের এত বড় সাহস, আমার বাগানে ঢুকেছিস, তাও আবার আমার গাছ থেকে ফল পাড়তে আসছিস? দাঁড়া, তোদের দেখাচ্ছি মজা।
এই সবাই চল চল তাড়াতাড়ি
তাড়াতাড়ি বাগান থেকে বের হই, না হলে এই ড্রাগন গাছটি আমাদের মেরে ফেলবে। আর কোনোদিন যদি তোদের আমার বাগানে দেখেছি তবে উল্টো করে ঝুলিয়ে রাখবো। <laughs> কি স্বার্থপর ড্রাগন গাছ রে বাবা! এই চল সবাই এখান থেকে, আর আসা যাবে না। আহা হা হা হা, আমার বাগানটার কি হাল হয়েছে পানির অভাবে। কৃষক তো আর আসছে না। সেদিন বাগানে কত সুন্দর ফলে ফুলে ভরে গেছিল। আমার বাচ্চাগুলোর সাথে এমন ব্যবহার করা মোটেও উচিত হয়নি। বউ, এতদিন পরে বাড়িতে আসলাম, খেতে গিয়ে দেখি ড্রাগন গাছগুলোর কি অবস্থা।
আচ্ছা যাও, এবার যদি ফল না হয় তবে গাছগুলো কেটে দিও।
গাছে ফল তো এলোই না, আর গাছগুলোও মারা যাচ্ছে। কাল বরং গাছগুলো মেরে খেতে অন্য কিছু লাগিয়ে দেব। না না, দয়া করে আমাকে মেরো না, দয়া করে আগে আমাকে একটু পানির ব্যবস্থা করে দাও, তোমাকে সব বলছি। গাছে কথা বলছে? যাই হোক, আগে গাছগুলোয় পানির ব্যবস্থা করে দেখি। আসলে আমি খুবই স্বার্থপর ছিলাম। আমি এই মাঠের সব ড্রাগন গাছ মেরে ফেলেছিলাম। এই বাগানে একদিন কিছু বাচ্চা এসেছিল, আর সাথে সাথেই আমার বাগানটা ফুলে ফলে ভরে গেছিল। কিন্তু আমি বুঝতে না পেরে তাদের খুব বাজেভাবে তাড়িয়ে দিয়েছিলাম। এবার বুঝেছি, তুমি একটা জাদুকরী ড্রাগন গাছ। হ্যাঁ, বলতে পারো তাই। প্রকৃতি আমাকে ওই বাচ্চাদের দিয়ে বুঝিয়েছিল সবার সাথে আনন্দ ভাগ করে নেওয়াটাই হলো শান্তির লক্ষণ। তাই তো এতদিন বাদে আমার কাছে ফল এসেছিল। বুড়িমা আমাকে একটা স্বার্থপর ড্রাগন গাছ দিয়েছিল। আমি আর স্বার্থপর থাকবো না গো। আমি এবার থেকে সবার সাথে ভালো ব্যবহার করব। আমার গাছের ফল সবাইকে বিলিয়ে দেব, আর এই মাঠে আবার সবার ড্রাগন গাছ ফিরিয়ে দেব। হ্যাঁ, তাই দিও, তাহলে সবাই অনেক খুশি হবে।
বাচ্চারা, তোমরা আমার বাগানে এসো। আজ থেকে প্রতিদিন তোমরা আমার কাছে এসে গল্প করবে আর মন ভরে ফল খাবে।
সত্যি বলছো? এই সবাই চল, আমরা আজ মন ভরে ড্রাগন খাবো।
হ্যাঁ, সত্যি বলছি।